বছর
ওরে বাপরে, এখন কি দিনে দিনে জোয়ান হইবেন নাকি?
এখন আল্লাহর রহমতে জোয়ান আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আর ভালো নাই, ভালো রইলাম কেমনে?
এত সুন্দর করে লিপস্টিক লাগায় আইছেন, এত সুন্দর একটা মানুষ, যদি কোন ভালো নাই তাহলে কি নিজের কাছেও কি ভালো লাগে বলেন?
ভালো নাই ভাই, ভালো নাই। আর ছ সাত দিন ধরে কাজ কাম নাই, কাজে যাইতে পারি না, কাজে যাইতে পারি না, বৃষ্টি বাদলের মধ্যে কাজ কাম নাই।
কাজে যাইতে পারেন না কেন?
মানুষের দোকান
তো বৃষ্টি বাদলের মধ্যে কাজ কাম নাই, ঘরেই কাজ কাম করবেন,
ঘরে কাজ করবো কি দিয়ে? সেলাই মেশিন আছে নিজের, পরের দোকানে সেলাই মেশিন এর কাজ করি নিজে কেন মুখে এমনি টাকা পয়সা লাগবে না।
ও পরের দোকানে একটা নিজে কিনে নিবেন। আপনার জামাইরে কইবেন কিনে দিব।
জামাই নেই,
জামাই নাই, কি হয়েছে?
জামাই ছেড়ে দিচ্ছে, আমি ছেড়ে দিছি জামাইটা।
ছেড়ে দিছে?
জামা হুম জামাই ভালো আছিল না, পিটাইতে পারলে তো পিটাইতামই ভাই, পিটাবার সেরকম ছেড়ে দিল ভাই।
আপনি ছেড়ে দিছেন? ওই শালারে ধইরা পিটাইতে পারেন না? তো ছেড়ে দিল কি জন্যে?
স্বামী ভালো আছিল না, নেশা পানি করতো, মারধর করতো, হুম বেশি খাইতো।
নেশাবানি করতো, বেশি বেশি খাইতো, আপনার কাছ থেকেও টাকা নিয়ে যেত, আপনি যে ইনকাম করতেন।
আমি যা কামাই করতাম সবই নিয়ে খাইয়া ফেলাইতো। ছোট একটা বাচ্চা আছে চার বছরের, না আর বসিনি সেই রকম মানুষ একজন পাশে পাই নাই বিয়ার সাথে বসে না পাই নাই।
তা আর বিয়ের সাথে বসেন নাই? তা বসেন নাই কেন? সেই রকম মানুষ পান নাই? কোন রকম মানুষ হইলে আপনি বিয়ে বসবেন?
এখন চাই সে বুড়া হোক জোয়ান হোক, তাতে কোনো সমস্যা নেই।
বুড়া মানুষ যদি আবার দুই দিন পরে মরে যায়, আবার নতুন আর একটা বিয়ে বসার ফোন দিই নাকি?
না না না, বুড়া মানুষ মরবে না, বুড়া মানুষ ভালোবাসে খুব, জোয়ান মানুষ ভালোবাসে, হ্যাঁ বেশি বেশি ভালোবাসে।
বুড়া মানুষ ভালোবাসে বেশি? বাবা, আপনি তো অনেক চালাক। আচ্ছা,
বুড়া মানুষ ভালোবাসে বলে তারপর প্রতিবেদনে আসলাম, একটা বুড়া লোক চাই পাশে, প্রবাসী লোক, বাংলাদেশি না, বাংলাদেশি মানুষ খালি বেইমানি করে আসতে পারে না, প্রবাসী লোক চাই আমি, বুড়া লোক।
বাংলাদেশি না, আসতে পারে না। আচ্ছা, তো একটা প্রবাসী লোক সে যদি আপনাকে আরো ছয় মাস, এক বছর, দুই বছর অপেক্ষা করতে বলে,
হ্যাঁ অপেক্ষা করবো দুই বছর কেন, সে যদি আমার মাসে মাসে খরচ দিয়ে চালাইতে পারলাম তার জন্য পাঁচ বছর অপেক্ষা করবো।
ততদিনে তো আপনি বুড়ি হয়ে যাবেন।
আর বুড়া আমি বুড়া হবো কেন, কেবল ছাব্বিশ বছর,
ওরে বাপরে, এখন কি দিনে দিনে জোয়ান হইবেন নাকি?
এখন আল্লাহর রহমতে জোয়ান আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
ফোন নাম্বার মুখস্থ, হুম zero one seven nine zero eight nine four six double two.
মুখস্থ বলেন। Zero one seven nine zero eight nine four six double two.
হুম এইটা আমার আগের নাম্বার, ফোন দিলে আমার পাবে।
Phone দিলে নাকি আপনার জামাই ধরবো?
জামাই কত পাবো, আমি তো নিজেই, আমি নিজেই জামাই।
আপনি নিজেই জামাই? আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন আপু। হ্যাঁ, আপনার নামটা আরেকবার বলেন।
মৌসুমি।
মৌসুমী। তো ঠিক আছে মৌসুমী আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।